Aliens and UFOs have intrigued humans, creatures and spacecraft. However, the truth about one such concealed evidence, the Skinwalker Ranch, is finally out.
পৃথিবীতে এমন 70% মানুষ রয়েছে যারা কিনা নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে পছন্দ করে। একইভাবে পৃথিবীতে 100 আইকিউর মাত্র 10% মানুষ রয়েছে যারা কিনা নতুন নতুন জায়গার সাথে রহস্যময় জায়গাগুলো সম্বন্ধেও জানতে পছন্দ করে। এবং আপনিও যদি অদ্ভুত সব রহস্যজনক জায়গাগুলো সম্বন্ধে জানতে আগ্রহী হন তাহলে কংগ্রেস, কারণ আপনিও একজন 100 আইকিউর জিনিয়াস ব্যক্তি, কারণ জিনিয়াসরাই রহস্য জানতে আগ্রহী হয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মানব সৃষ্টির পর থেকেই এই পৃথিবী রহস্যময়, কত শত রহস্য নিয়ে ঘেরা আমাদের এই পৃথিবী। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি পৃথিবীর বুকে বয়ে চলা গুপ্ত সুড়ঙ্গ, দেখতে চলেছি পৃথিবীতে থাকা মঙ্গল গ্রহ। এছাড়াও আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি পানির নিচে কঙ্কালের বাসস্থান সহ এমন এমন সব অদ্ভুত জায়গা যা আপনি কখনোই দেখেননি। তো শুরু করতে যাচ্ছি রহস্যময় স্থান নিয়ে আমাদের দ্বিতীয় পর্ব। তবে এই পর্বটি রেগুলার কারা কারা দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি, তবে তার আগে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। So let's begin. The Devil's Kettle. যুক্তরাষ্ট্রের জর্জ সি আর ম্যাগনেটি স্টেট পার্কে অবস্থিত অন্যতম একটি আকর্ষণীয় জায়গা হলো পার্কের ভিতরে রহস্যময় জলপ্রপাত, যাকে সবাই the Devil's cattle বা শয়তানের ক্যাটেল বলেও চিনে থাকে। তবে আসল ব্যাপারটি হলো এই জলপ্রপাতটির দুটি ধারা রয়েছে, ডান দিকে একটি এবং অন্যটি বাম দিকে। বাম দিকের ধারাটি সরাসরি নদীতে প্রবাহিত হলেও ডান দিকের ধারাটি পড়েছে পাহাড়ের পাথরে ঘেরা এক রহস্যময় গর্তের ভিতর। আর এই বিশাল জলের উৎস পাথরের ভেতরে অজানা কোনো গর্তে প্রবেশ করে এবং সেটি কোথায় হারিয়ে যায় তা আজ পর্যন্ত আবিষ্কার করতে পারেননি কেউই। আজ পর্যন্ত গবেষণা করেও কেউ জানতে পারেনি the Devil's ক্যাটেলের পানি আদৌ কোথায় গড়িয়ে যাচ্ছে। গবেষকরা এই গর্তের ভিতর নানাভাবে গভীরতা এবং শেষ কোথায় ইত্যাদি জানার পরীক্ষা চালিয়েছেন, তবে প্রকৃত অর্থে এর কোনো ফলাফল পাওয়া যায়নি। আর এ কারণেই এটি বিজ্ঞানীদের অন্যতম একটি অমীমাংস রহস্য। ম্যাকমার্ডো ড্রাই ভ্যালি। আপনি যদি পৃথিবীর বুকে মঙ্গল গ্রহকে দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে ম্যাকমার্ডো ড্রাই ভ্যালিতে, কেননা এখানে রয়েছে মঙ্গল গ্রহের মতো আবহাওয়া। অ্যান্টার্কটিকায় অবস্থিত ম্যাকমার্ডো ড্রাই ভ্যালি। অ্যান্টার্কটিকায় বরফ ও তুষারের মধ্যে অবস্থান হলেও প্রতি বছর এখানে মাত্র 4 ইঞ্চি বৃষ্টি হয়। স্থানটি মেরু অঞ্চলের বরফে ঢাকা থাকার কথা থাকলেও এটি 12 মাস এবং 365 দিনই শুষ্ক থাকে। গাছপালা তো দূরের কথা, বছরে কিছু সময় এখানে শৈবাল ছাড়া আর কিছুই দেখা যায় না। গবেষকদের মতে এই স্থানটির সঙ্গে মঙ্গল গ্রহের বেশ কিছু পরিবেশের মিল রয়েছে। বিগলো রেঞ্জ। আমেরিকার ইউটা রাজ্যের উত্তরে 480 একরের একটি প্রাইভেট প্রপার্টি নিয়ে গঠিত এই বিগলো রেঞ্জ। এই জায়গার নামে এমন অসংখ্য দুর্নাম রয়েছে যে এখানে ইউএফও বা ভিনগ্রহ যান আসে। এছাড়া অদ্ভুত সব প্রাণী এবং সুপারন্যাচারাল সব ঘটনা ঘটতে দেখা যায় এই বিগলো রেঞ্জে। যদিও 1950 সাল থেকে এই জায়গাতে বিভিন্ন আজগুবি ঘটনা ঘটতে শুরু হয়েছিল, কিন্তু সবচেয়ে রহস্যময় ঘটনা ঘটে 1994 সালে। এটি ছিল সেই দিন যেদিন টেরি এবং গেইন এই জায়গাটিকে প্রথমবার কিনে সেখানে মুভ করে। ওই দিন তারা এক বিশাল ভাল্লুককে দেখতে পান এই জায়গাতে। প্রথমে তারা সেই ভাল্লুকটিকে পোষ মানাতে চেয়েছিল, কিন্তু ভাল্লুক মামা অনেক বেশি রাগী ছিল, যার কারণে তাদেরকে আক্রমণ করে বসে। আপনারা জানলে অবাক হবেন, যখন টেরি তার বন্দুক দিয়ে ভাল্লুকটিকে গুলি করেছিল, অনেকগুলো গুলি করার পরও সেই বন্দুকের গুলি ভাল্লুকের গায়ে কোনো রকম ক্ষতি করতে পারেনি। কিন্তু পরে সেই ভাল্লুকটি সেই জায়গা থেকে পালিয়ে যায় ঠিকই। তবে এখানে সবচেয়ে অবাক করা বিষয়টি হচ্ছে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে শটগান দিয়ে গুলি করার পরও ভাল্লুকের শরীরে কোনো ক্ষতি হয়নি। এটি আসলে কোন প্রজাতির ভাল্লুক ছিল তা আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। আওকিগাহারা, জাপান। আওকিগাহারা জাপানের ফুজি পর্বতমালার পদদেশে অবস্থিত। এটি প্রায় 35 কিলোমিটার দীর্ঘ একটি শুনশান নীরব বন, যা কিনা গাছের সমুদ্র নামেও পরিচিত। জাপানি পুরাণাদের মতে এটি আত্মহত্যা করার জায়গা। তাছাড়া এখানে নাকি মৃত মানুষের আত্মাও ঘুরে বেড়ায়। এই জঙ্গলটি জাপানের কাছে আত্মহত্যা করার জায়গা হিসেবেও বেশিরভাগ পরিচিত। প্রতি বছর এখানে প্রায় শখানেক মানুষের মৃতদেহ উদ্ধার করা হয়। জাপানিদের নথিপত্রের হিসাব অনুযায়ী 1988 সাল পর্যন্ত এখানে গড়ে প্রতি বছর 100 লাশ পাওয়া গিয়েছে। 1998 সালে পাওয়া গিয়েছিল 74 জন, 2002 সালে পাওয়া গেছে 78 জন এবং 2003 সালে এর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল 100-তে। পরবর্তীতে 2004 সালে 108 জন ব্যক্তিদের আত্মহত্যা করার চিহ্ন এখানেই পাওয়া যায়। 2010 সালে প্রায় 247 জন ব্যক্তির আত্মহত্যা করার উদ্যোগ নিলেও মাত্র 54 জন সফলভাবে আত্মহত্যা করতে পেরেছে। কেননা ততদিনে স্থানীয় মানুষজন আত্মহত্যা প্রবণ মানুষদের সতর্ক করতে শুরু করেছেন। তবে বর্তমানে দেশটির সরকার এখানে গড়ে বছরে কত মানুষ মারা যায় সেই তালিকা প্রকাশ করা বন্ধ করে দিয়েছে। স্কেলেটন লেক বা কঙ্কালের লেক। কঙ্কালের লেক নামটার ভিতরে লুকিয়ে আছে বিশাল এক রহস্য। কেনই বা এই লেকের নাম কঙ্কালের লেক বা স্কেলেটন লেক রাখা হয়েছে। এই কঙ্কালের লেক অঞ্চলটির নাম হলো রূপকুণ্ড, আর এর অবস্থান ভারতের উত্তরাখণ্ডে হিমালয় পর্বতমালার মাঝেই। হিমালয় দর্শনার্থীদের কাছে এই স্কেলেটন লেক অন্যতম একটি আকর্ষণ, কেননা যখনই হিমালয়ের স্বচ্ছ বরফ গলা পানি এই লেকে জমা হয়, ঠিক তখনই লেকের তলায় বহু মানুষের কঙ্কাল দেখতে পাওয়া যায়। প্রথমে এটি আবিষ্কার করা হয়েছিল 1942 সালে, আর এর ভিতর যেসব কঙ্কাল রয়েছে গবেষণা করে দেখা গিয়েছে সেই সব কঙ্কাল শত বছর আগের পুরানা। সমুদ্র পৃষ্ঠ থেকে 500 মিটার উপরে উঁচুতে অবস্থিত এই লেক। এত সব মানুষের কঙ্কাল বাস্তবিক অর্থেই আসলে রহস্যটা কি তা কেউ বলতে পারেনি, এবং শত শত বছর ধরে এই লেকের ভিতরেই বসবাস করে আসছে এইসব কঙ্কালগুলো। কিভাবে এই মানুষগুলো মরে এই লেকের ভিতরে আসলো তার ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেননি। লেক মিসিগান ট্রায়াঙ্গেল। bermuda triangle এর মতো নানা রহস্যময় বিষয় কেবল শুধুমাত্র সমুদ্রেই ঘটে বিষয়টা এমন না। ঠিক এমনই জাহাজ উড়োজাহাজ দুর্ঘটনার রহস্য বহনকারী আরেকটি ট্রায়াঙ্গেল হচ্ছে lake Michigan triangle. Bermuda triangle এবং ডেভিলস ট্রি এর মতো এই লেক মিসিগান ট্রায়াঙ্গেলেরও রয়েছে অদ্ভুত সব খ্যাতি। এই মিশিগান ট্রায়াঙ্গেলের রহস্যের সূচনা ঘটে 1991 সালে। টমাস হিউম নামে এক ব্যবসায়ী তার 7-8 জন নাবিক সহ একটি কাঠ আনার উদ্দেশ্যে একটি জাহাজ নিয়ে এখান দিয়ে যাত্রা শুরু করে। তবে একই রাতে তীব্র বায়ু প্রবাহের পর থেকেই টমাস হিউম এবং তার জাহাজের নাবিক দল সহ পুরো জাহাজ গায়েব হয়ে যায়। টমাস হিউম আর তার দলের কথা তো বাদই থাক, অনুসন্ধানের পর আশ্চর্যজনকভাবে সেই জাহাজের একটি কাঠের টুকরো খুঁজে পাওয়া যায়নি।
তো যাই হোক, এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। আর এইসব টপিক নিয়ে রিসার্চ করতে অনেক সময় ব্যয় হয়, তাই ভিডিও দিতে একটু দেরি হয়। তবে আপনাদের কি করা উচিত, আপনাদের জাস্ট একটা লাইক মেরে দেওয়া উচিত। তো আপনারা কারা কারা এই টপিক নিয়ে তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।